চায়ের দামে শরবত থাকছে মাত্র 20,000 টাকায় মিররলেস ক্যামেরা, লেন্স সহ।
লেন্স সহ।
এটা হলো 35 এক জুমের, এটা পাবেন মাত্র 10,000 টাকা। এটাও স্ক্রিনটা ফ্লিপ করা যায়। আর এটা প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা এসএলআর, ভিডিও ছবি দুইটাই হবে,
জি, দুইটাই হবে। Professional camera, fresh condition, এবারে নিউ কন্ডিশন এটা।
plus clean, ওয়াইফাই রয়েছে, 24.1 মেগাপিক্সেল।
হ্যাঁ, ওয়াইফাই 24 মেগাপিক্সেল, 1 মেগাপিক্সেলের। Used DSLR কিনতে গেলে ভয়ে থাকেন যে আসলে Used DSLR কি অবস্থা হয়। তো আমাদের প্রতিটা ক্যামেরার সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি DSLR এর ক্ষেত্রে।
6D,
6Dটা একেবারে look like fresh condition, 100% original colour, professional camera, digital meter, colour Kelvin.
এটাও তো professional camera,
আর এটাতে কিন্তু আপনার touch screen, wifi supported, screen rotate, ভিডিওতে অটো ফোকাস। এরপরে দেখবো 80D। 80D আমাদের কাছে এই মুহূর্তে অনেকগুলো স্টকে কন্ডিশন আছে। আর 200D Mark II, 250D একই জিনিস। অনেকে 200D Mark IIটাও খোঁজেন, 250Dটাও খোঁজেন, দুইটাই 24.2 মেগাপিক্সেল, 4K video করতে পারবেন।
light weight body.
Light weight body, touch screen, screen rotate, wifi সব আছে। Fixed screen, external microphone supported, 18 megapixel, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। 600D যারা খোঁজেন স্ক্রিন রোটেট, 600Dটা আমাদের কাছে মিনিমাম 12,000 থেকে শুরু।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও অনেকদিন পর তুবা Camera হাউসে। আজকে কিন্তু সোনি, ক্যানন, নিকন এক ভিডিওতে সব ধরনের ক্যামেরা থাকবে, প্লাস ভালো কিছু কালেকশন থাকবে, ভালো অফার থাকবে। সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন। আসসালামু আলাইকুম তাজুল ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ক্যামেরা কালেকশন থাকছে?
আজকে সনির A6400 থাকছে, সনির মিররলেস চায়ের দামে শরবত থাকছে মাত্র 20,000 টাকায় মিররলেস ক্যামেরা, লেন্স সহ।
স্পেশাল ক্যামেরা বলা যায়, লেন্স সহ। আচ্ছা,
নিকনের বড় বড়ই থাকছে D7200, কম দামের ভিতরে D5200, 6D, 7D, 80D সবই আছে আল্লাহর রহমতে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারবেন।
মোটামুটি ভালো কালেকশন থাকবে ইনশাআল্লাহ। আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন, তারপরে আমরা ক্যামেরা দেখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের দোকানের লোকেশনটা হলো ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় 9 নম্বর দোকান, তুবা Camera হাউস। যদি কেউ উত্তরার দিক থেকে আসেন বাড্ডা লিং রোড নামবেন, গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে আসলে পেয়ে যাবেন তুবা Camera হাউস, মোল্লা টাওয়ারের চারতলায়।
জি ঠিক আছে, তাহলে শুরুটা কোন দিক থেকে হবে?
আচ্ছা, আজকে শুরু করব ক্যাননের 6400 দিয়ে শুরু করি, স্পেশাল ক্যামেরা।
স্পেশাল ক্যামেরা দিয়ে, মানে লেজেন্ডারি ক্যামেরা বলা যায়,
এটা একবার নিউ কন্ডিশন, হ্যাঁ, সাথে 16-50 কিট লেন্স থাকবে। আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 78,000 টাকা, একবারে বক্স সহ, ফুল বক্স সহ 78,000 টাকা।
কিট লেন্স সহ, বক্স সহ, অ্যাক্সেসরিজ সহ, ব্যাটারি অরিজিনাল থাকবে তো?
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, 78। হ্যাঁ, অরিজিনাল ব্যাটারি অবশ্যই, 78,000 টাকা মাত্র, বেস্ট প্রাইস।
78 বেস্ট প্রাইস বলা যায়।
হ্যাঁ, একটা, হ্যাঁ, First class condition.
কন্ডিশন তো একদম ফার্স্ট class. ওকে,
তো এরপরে দেখাবো আপনার কম বাজেটের ভিতরে যারা মিররলেস খোঁজেন, সনির NEX F3, এটা 18-55 কিট লেন্স সহ পাবেন মাত্র 20,000 টাকা।
মিররলেস চাই, রাইট।
কিন্তু ফ্ল্যাশটা আপডেট দেখেন, নর্মালি NEX3 যেটা, হ্যাঁ, ওটা হলো আলাদা আলাদা, আর এটা ক্লিক করলে বের হয়ে যায়।
আচ্ছা, ম্যানুয়াল ক্লিক করলে বের হয়ে যাবে।
আর এটা প্রাইসটা নিচ্ছে, এটা কিন্তু স্ক্রিনটাও ফ্লিপ করা যায়।
আচ্ছা,
আর এটা প্রাইসটা কিন্তু আমরা নিচ্ছি মাত্র আপনার কম বাজেটের ভিতরে মাত্র 10,000 টাকায়, 9.2 মেগাপিক্সেলের HDR CX240 মডেলের, আর খুব সুন্দর একটা হ্যান্ডিক্যাম। এটা 54x optical জুমে মাত্র 10,000 টাকা পড়বে, মাত্র 10,000।
10,000 টাকা হ্যান্ডি ক্যামেরা।
হ্যাঁ জি, মাত্র 10,000।
ওকে,
আপনার সেম প্রাইজে পেয়ে যাবেন একটা এসএলআর, এটা WB1100F, আর এটা হলো স্যামসাং কোম্পানির, এটা হলো 35 এক জুমের, এটা পাবেন মাত্র 10,000 টাকায়।
নিকনের না স্যামসাং এর? Fixed lens.
হ্যাঁ, ফিক্সড লেন্স।
ওকে,
আর এরপরে দেখাবো আপনারা মাত্র 12,000 টাকায় পাবেন ক্যাননের পাওয়ার shot SX 540 WiFi supported SLR, হ্যাঁ 50x optical zoom 20.3 মেগাপিক্সেলের, এটা প্রাইসটা নিচ্ছে মাত্র 12,000 টাকায়।
SLR 50x optical zoom 12,000। ওকে,
12,000 টাকায় আরেকটা ক্যামেরা পাবেন 40x optical zoom full HD নিকনের, হ্যাঁ কুলপিক্স B500 মডেলের, হ্যাঁ ওয়াইফাই আছে, এটাও স্ক্রিনটা ফ্লিপ করা যায়।
নিকনের ওয়াইফাইও আছে।
আর এটা প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা এসএলআর, ভিডিও ছবি দুইটাই হবে।
জি, দুইটাই হবে।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো হলো আপনাকে নিকনের একটা ক্যামেরা ফুল package, হ্যাঁ DSLR D5200, সাথে 18-55 কিট লেন্স, আউটলুকিংটা একটু কম ফ্রেশ বাট ইন্টারনাল কোনো প্রবলেম নাই।
DSLR lens সহ
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকায় D5200।
19,000 টাকায় D5200। ওকে,
D7200 পেয়ে যাবেন।
এটা কিন্তু ভালো camera, professional camera,
এটা হ্যাঁ, এটা ভালো ক্যামেরা, একেবারে আপনার professional camera, fresh condition.
plus clean, totally clean, scratch নাই।
হ্যাঁ, আর এটার কিন্তু আপনার সাথে কোনো 50 mm প্রাইম লেন্স আছে, এটা কিন্তু আপনার ডি লেন্স, অনেক আপডেট লেন্স একটা। আর এটার প্রাইসটা নিচ্ছি যদি কেউ ফুল প্যাকেজ নেয় তাহলে পড়বে মাত্র 40,000 টাকা।
লেন্স সহ। ওকে,
শুধু লেন্স নিলে 10,000, শুধু বডি নিলে 38,000, ফুল প্যাকেজ নিলে মাত্র 40,000।
ঠিক আছে,
তারপর আপনার নামের উপরে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা বলি আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে তুবা Camera হাউস। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, আমাদের পেজটা লাইক ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমাদের মাস শেষে কিন্তু প্রতি মাসের শুরুতে কিন্তু আমরা লটারির মাধ্যমে তিনজনকে উপহার দিয়ে থাকি আকর্ষণীয় গিফট। তো সেক্ষেত্রে আপনার আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, দেখে নিবে। আর আপনার হাতে যেটা, এটা ক্যাননের 750D, একবারে নিউ কন্ডিশন এটা।
750D, right. ওয়াইফাই রয়েছে, 24.1 মেগাপিক্সেল।
হ্যাঁ, ওয়াইফাই 24 মেগাপিক্সেল, 1 মেগাপিক্সেলের, 19টা focus point, touch screen, screen rotate, ভিডিওতে অটো ফোকাস সব আছে। আর এটার প্রাইসটা এই মুহূর্তে শুরু আমাদের স্টার্টিং প্রাইস 26,000 থেকে, আমার হাতেটা 30,500 টাকা। জি, 750 26,000 থেকে এই মুহূর্তে।
750D starting price 26,000।
হ্যাঁ, ওটা একটু ডিসপ্লে শ্যাডো থাকবে, 30, 31, 32 অনেক সময় হয়ে যায় বক্স টক্স থাকলে।
ওকে, আর সর্বোচ্চ 30-32 হয়। জি,
তো এটার কন্ডিশনের উপরে বেস করে তো আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যেটা যে অবস্থা থাকে বলে দিব। তো এরপরে অনেকে ইউজ ডিএসএলআর কিনতে গেলে ভয়ে থাকেন যে আসলে Used DSLR কি অবস্থা হয়।
এরপর
তো আমাদের প্রতিটা ক্যামেরার সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ডিএসএলআর এর ক্ষেত্রে। আর এসএলআর বা হ্যান্ডিক্যাম বা আপনার বাকি যেগুলো ডিজিটাল, এগুলোতে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে।
তো আমার হাতে দেখছেন আরেকটা ক্যামেরা, অনেক বড় 7D camera. এটাতে আপনার 32 জিবি সিএফ কার্ড আছে, আর তারপরে আপনার মাইক্রোফোন সাপোর্টেড আছে, ছবি তুলতে পারবেন, ডিজিটাল মিটার আছে, কালার ক্যালভিন আছে, ভিডিও করতে পারবেন।
প্রফেশনাল ক্যামেরা
আর এটা কিন্তু আপনার কম দামের ভিতরে সবচেয়ে বেটার একটা ক্যামেরা। এটা প্রাইসটা নিব এই ভিডিওর জন্য, এই মাসের জন্য, নভেম্বরের জন্য মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
7D, ইন্টারনাল কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, 7D মাত্র 15,000 টাকা, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
ঠিক আছে।
এরপরে দেখাবো 6D।
6D,
6Dটা একেবারে look like fresh condition, 100% original colour, professional camera, digital meter, colour Kelvin.
এটাও তো professional camera.
তারপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর অরিজিনাল কালার কিন্তু।
জি,
আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 30,000 টাকা, ডিসপ্লে 100% ওকে।
6D, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা, কোনো শ্যাডো নাই।
ডিসপ্লেতে কোনো শ্যাডো নাই। ওকে,
এরপরে দেখাবো আপনার 70D, এটা হলো 20.2 মেগাপিক্সেলের, হ্যাঁ 20.2 মেগাপিক্সেল।
সেমি প্রফেশনাল ক্যামেরা বলা যায়,
আর এটাতে কিন্তু আপনার touch screen, wifi supported, screen rotate, ভিডিওতে অটো ফোকাস, আর হ্যাঁ মাইক্রোফোন সাপোর্টেড, ক্যালভিন সব আছে এটাতে।
মাইক্রোফোন সাপোর্টেড।
আর এটা প্রাইসটা নিচ্ছে 28 থেকে 30,000 টাকার ভিতরে মাত্র।
70D,
জি, মাত্র 28 থেকে 30,000।
ওকে।
এরপর দেখাবো 77D, 77Dটা, হ্যাঁ ওইটার আপডেট ভার্সন এটা।
ওইটার আপডেট ভার্সন
আর এটা কিন্তু 45টা ফোকাস পয়েন্ট, 80D ছোটো ভাই, touch screen, microphone supported, screen rotate, video auto focus, 45টা focus point আছে, ডিজিটাল মিটার আছে, ওয়াইফাই সব আছে এটাতে। আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 38,000 টাকা, এই মুহূর্তে মাত্র 38,000 টাকা পাবেন এটা।
77D
জি, আর প্রতিটা ক্যামেরায় কিন্তু আমরা লেন্স ছাড়া প্রাইস বলতেছি, লেন্সের প্রাইসটা আমরা ভিডিওর শেষ অংশে দেখাবো ইনশাআল্লাহ।
লাস্টের দিকে থাকবে, রাইট।
তো এরপরে দেখাবো 80D। 80D আমাদের কাছে এই মুহূর্তে অনেকগুলো স্টকে কন্ডিশন আছে। তো এই মুহূর্তে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা পড়বে মাত্র 52,000 টাকা, এটার প্রাইসটা পড়বে মাত্র 45,000 টাকা। এটা একটু শ্যাডো আছে, এটা 100% ফ্রেশ আছে ডিসপ্লে।
ওকে, দুইটা আছে এই মুহূর্তে
তো হ্যাঁ, এটাতে কিন্তু আপনার digital meter, colour Kelvin, 24 megapixel, long time charge backup, screen rotate, screen touch, wifi, microphone, even earphone পর্যন্ত আছে, যাতে আপনারা সাউন্ড ক্যাপচার করতে পারেন, হ্যাঁ লাইভ সাউন্ডটা শোনার জন্য।
লাইভ সাউন্ডটা শোনার জন্য।
এরপরে দেখাবো 100D, যাদের বাজেট কম, ভিডিও তো অটো ফোকাস অনেক fast, touch screen, microphone supported চান কম বাজেটের ভিতরে, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
কম বাজেটে ভালো ক্যামেরা। এটা ডিসপ্লে কিন্তু টাচ,
হ্যাঁ, ডিসপ্লে টাচ এবং অনেক ফোকাসটা অনেক ফাস্ট হয়, লাইট ওয়েট ক্যামেরা।
মাইক্রোফোন সাপোর্টেড।
হ্যাঁ, আর এই সিরিজেরই আপনার 200D দেখতে পারেন, এটা আপনার লাইট ওয়েট camera, হ্যাঁ 100D update 200D।
জি, মানে 100D direct update 200D।
এটা দিয়ে মানে যারা ইউটিউবিং করে বা ব্লগিং করতে চান, বাজেট কম, তারা এটা দেখতে পারেন। এটার প্রাইসটা মাত্র 32,000 টাকা পেয়ে যাবেন।
200D
24 megapixel, হ্যাঁ touch screen, screen rotate, video auto focus, microphone supported, wifi. এটার আপডেটটা পেয়ে যাবেন 200D Mark II, এটা কিন্তু 4K।
4K
আর 200D Mark II, 250D একই জিনিস, অনেকে 200D Mark IIটাও খোঁজেন, 250Dটাও খোঁজেন, দুইটাই 24.2 মেগাপিক্সেল, 4K video করতে পারবেন, light weight body, touch screen, screen rotate, wifi সব আছে এটাতে।
light weight body,
আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র এই মুহূর্তে 40,000 টাকা, আমার হাতের এটা 40,000।
40,000 টাকায় 200D Mark II,
কন্ডিশনের উপরে বেস করে, হ্যাঁ আরও 2-1 হাজার বাড়ে অনেক সময়, অনেক সময় কমেও।
কম বেশি হয়, ঠিক আছে।
হ্যাঁ, তো এরপরে দেখাবো আপনাকে একবারে কম বাজেটের ভিতরে যারা শুধু ছবি তুলতে চান, ক্যাননের 1000D। 1000Dটা আমাদের কাছে এই মুহূর্তে পাবেন মাত্র 8,000 টাকায়। যদি কেউ প্যাকেজ নেন এটার প্যাকেজ দিয়ে দেবো মাত্র 10,000 টাকায়।
8,000 টাকা।
শুধু হ্যাঁ 2,000 টাকা, শুধু ছবি তোলা যায়, ভিডিও করা যায় না, মাত্র 8,000 টাকায় পাবেন।
লেন্সটার দাম পড়বে তাহলে 2,000 টাকা। জি, ওকে।
তো এরপরে যারা ছবি ভিডিও দুইটাই চান, এটা পাবেন ক্যাননের 1200D, একবারে new condition, 13,500, 18 megapixel, ছবি তোলা যায়, ভিডিও করা যায়।
এরপর 1200D,
এটা আবার কম বাজেটও পাওয়া যায়, 12, 12.5, 11 তো হয় অনেক সময়। আর এটার প্রাইসটা 11 থেকে 13,500 টাকার ভিতরে পাবেন।
আচ্ছা
18 মেগাপিক্সেলের ওয়াইফাই সাপোর্টেড ক্যানন 1300D, হ্যাঁ এটা দিয়ে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, বিল্ট ইন ওয়াইফাই থাকার সুবাদে ছবি তুলে সোশ্যাল মিডিয়ার সাথে সাথে আপলোড দিতে পারবেন।
1300D,
এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র এই মুহূর্তে 13 থেকে 14,500 টাকার ভিতরে।
13 থেকে 14,500।
জি, তারপরে দেখাবো 2000D, মাত্র 18,000 টাকায়, 24.2 মেগাপিক্সেল আপডেট একটা ক্যামেরা, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, বিল্ট ইন ওয়াইফাই আছে, 24 মেগাপিক্সেল, হ্যাঁ 2000D, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র, হ্যাঁ মাত্র 18,000 টাকা।
ওকে, 2000D, এটা সবচেয়ে আপডেট বলা যায় 1000 সিরিজে, 18,000।
জি আচ্ছা, এরপরে দেখাবো 550D।
কম বাজেটে মাইক্রোফোন সাপোর্টেড, এক কথায়।
550D, হ্যাঁ মাইক্রোফোন সাপোর্টেড, স্ক্রিন আপনার Fixed screen, external microphone supported, 18 megapixel, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। এটার প্রাইসটা 14, 14.5, দুইটা প্রাইজেই পাবেন আমাদের কাছে।
550D।
জি।
ওকে
আর 600 যারা খুঁজছেন স্ক্রিন রোটেট, 600টা আমাদের কাছে মিনিমাম 12,000 থেকে শুরু, 18,500 পর্যন্ত আছে। আর এটাতে কিন্তু আপনার স্ক্রিন রোটেট করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, 18 মেগাপিক্সেল। প্রাইসটা নিচ্ছি 12 থেকে 18,500।
ওকে,
650 ডি যারা খুঁজছেন, টাচ স্ক্রিন, স্ক্রিন রোটেট, ভিডিওতে অটো ফোকাস, এটাতে আপনার ডিসপ্লে একটু শ্যাডো আছে, প্রাইসটা নিচ্ছি মাত্র 15,000 টাকা। জি, 650 D.
15,000 টাকা, 650D।
জি।
ওকে
এরপরে 700 ডি পেয়ে যাবেন আমাদের কাছে দুইটা ভার্সনের, জাপানিজ ভার্সন, এশিয়ান ভার্সন। এটার প্রাইসটা পড়বে মাত্র 22 থেকে 25,000 টাকা। এটা 18 মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, স্ক্রিন টাচ, স্ক্রিন রোটেট, ভিডিওতে অটো ফোকাস, টাচ স্ক্রিন সব আছে এটাতে।
ওকে,
তো এরপরে আপনার যারা ক্যামেরা ব্যবহার করেন, আপনার লেন্স প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনার ক্যাননের আইএস লেন্সটা পেয়ে যাবেন 4,500 টাকায়।
রাইট। সবচেয়ে কম বাজেটে Used.
হ্যাঁ, 18-55। এসটিএমটা পেয়ে যাবেন 5,500 টাকায়। ন্যানো এসটিএমটা পেয়ে যাবেন মাত্র 6,000 টাকায়।
এটা হচ্ছে এসটিএম।
এসটিএম, জি।
ওকে, আইএসটা 4.5,
হ্যাঁ, ন্যানো এসটিএমটা 6,000। আর কম প্রাইজের ভিতরে যারা প্রাইম খোঁজেন, 5,500, 6,000-এ ক্যানন 1.8 অ্যাপাচারের আপনার ইয়াংনো কোম্পানির এটা পাবেন, আর Third party.
থার্ড পার্টি আর কি।
তারপরে যারা মাস্টার লেন্স কম বাজেটে খোঁজেন, তারা দেখতে পারেন 18-270 ট্যামরনের মাত্র 9,000 টাকা।
ওকে,
তারপরে প্রাইমের ভিতরে যারা ক্যাননের খোঁজেন 50 mm, এটা হলো পড়বে 7,000 টাকা, আইএসটা একবার নিউ কন্ডিশন।
ভালো কন্ডিশন না? হুম,
আর এসটিএমটা পেয়ে যাবেন 9,000 থেকে 10,000 টাকার ভিতরে, ফ্রেশ কন্ডিশনগুলো পেয়ে যাবেন এই মুহূর্তে। তো এরপরে যারা ওয়াইড অ্যাঙ্গেল খোঁজেন, 10-22টা পাবেন মাত্র 18,000 টাকায়, আর 10-18টা পাবেন 14,000 টাকায়।
10-22।
24 mm ম্যাক্রো পাবেন 12,500 টাকায় বক্স সহ।
ওকে,
মাস্টার লেন্স যারা খোঁজেন, 18-135 এসটিএমটা পাবেন এই মুহূর্তে 9 থেকে 15,000 টাকায়, আর ইউএসএমটা পাবেন 22,000 টাকায়। আইএসটা পেয়ে যাবেন মাত্র 9 থেকে 13,500 টাকার ভিতরে। তারপরে কম বাজেটের ভিতরে যারা জুম লেন্স খোঁজেন, 55-200, এটা হলো কি আপনার নিকনের এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 5,000 টাকা।
ঠিক আছে।
একটু লেন্সটা একটু জ্যাম, বাট ছবি ভিডিওতে কোনো প্রবলেম নেই, মাত্র 5,000।
ঠিক আছে,
তারপরে নিকনের 35 mm একবারে নিউ কন্ডিশন লেন্স পাবেন মাত্র 12,000 টাকা। এরপরে দেখাবো 55-250 আইএসটা পাবেন 8,500, 9,000-এ।
দুইটা ভার্সন হয়।
এটার এসটিএমটা পাবেন 12,500, 13,000-এ। আর 75-300 পাবেন 8,000 থেকে 9,500 টাকার ভিতরে। তারপরে যারা ক্যামেরা ব্যবহার করেন,
অ্যাক্সেসরিজ,
হ্যাঁ, অ্যাক্সেসরিজগুলো অ্যাভেলেবেল পাবেন। যারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন। আর যাদের এজ ইউজুয়াল সব পাবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশনটা ঢাকার মধ্যবাড্ডাতে, ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় 9 নম্বর দোকান।
জি,
উত্তরার দিক থেকে আসলে বাড্ডা নামবেন লিং রোড, গুলিস্তান দিক থেকে আসলে মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায়।
অথবা ভিডিওতে নাম্বার দিয়ে আসছে লাস্টে 40 নাম্বারটা।
হ্যাঁ, এটা একটাই নাম্বার আমাদের।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।